প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আসসালামু আলাইকুম। আজকের আলোচনার বিষয় নবম ও দশম শ্রেণীর প্রতিবেদন লেখার নিয়ম এবং তার সাথে আমি দুইটি প্রতিবেদন খুব সুন্দরভাবে আলোচনা করে দিব। এর ফলে এই দুইটি প্রতিবেদনের মাধ্যমে তোমরা ইনশাআল্লাহ প্রতিবেদন কমন পেয়ে যাবা। প্রতিবেদন দুই প্রকার, একটি হলো প্রাতিষ্ঠানিক প্রতিবেদন আর একটি হলো সংবাদপত্রের মাধ্যমে প্রতিবেদন। প্রাতিষ্ঠানিক প্রতিবেদন হলো সরাসরি প্রধান শিক্ষকের বরাবর তোমরা যে প্রতিবেদনটি লিখবা ওইটা হলো প্রাতিষ্ঠানিক প্রতিবেদন। এখন আমি প্রাতিষ্ঠানিক প্রতিবেদন আলোচনা করে দিব। ফার্স্ট অফ অল, প্রথমত তোমরা তারিখ লিখবা দশ মে দুই হাজার পঁচিশ, প্রধান শিক্ষক মানে যার বরাবর লিখবা। তারপরে স্কুলের নাম Motijheel Ideal School and College, Motijheel, Dhaka. First of all কি, প্রথমত তারিখ, দ্বিতীয়ত প্রধান শিক্ষকের নাম, তৃতীয়ত স্কুলের নাম। ওইটা প্রশ্নে যে স্কুলের নাম উল্লেখ থাকবে ওই স্কুলের নাম দিতে হবে। ইভেন প্রশ্নে যদি ঠিকানা দেয়া থাকে মানে জায়গার নাম দেয়া থাকে ওইখানে জায়গার নামটা লিখবা। তারপরে লিখবা বিষয়, বিদ্যালয়ে উদযাপিত, মনে করো আন্তর্জাতিক মাতৃভাষা দিবস দিয়ে প্রতিবেদন আসলো, ওইটা লিখবা কিভাবে? বিষয়, বিদ্যালয়ে উদযাপিত আন্তর্জাতিক মাতৃভাষা দিবস এর অনুষ্ঠানমালা সম্পর্কে প্রতিবেদন। তারপরে লিখবা জনাব, সদ্য শেষ হওয়া মতিঝিল উচ্চ বিদ্যালয় ও কলেজে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে উদযাপিত অনুষ্ঠানমালা নিয়ে প্রতিবেদন পেশ করছি। এই যে এখানে মানে যেখানে আমি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস বলেছি, জাস্ট নামটা চেঞ্জ করে অন্যটা দিতে পারবা। এটা হলো এতটুকু হলো প্রতিবেদনের নিয়ম। তারপরে এই মাঝখানে খালি অংশে আমি যে প্রতিবেদনটা বলবো, যদি এইটা আসে জাস্ট এই কথাটাই লিখবা। যদি এই এই কথাটার পরিবর্তে অন্য প্রতিবেদন আসে তাহলে ওই প্রতিবেদন সম্পর্কে একটু বানিয়ে লিখবা। এখন দেখো, আমি যেহেতু আন্তর্জাতিক মাতৃভাষা দিবস নিয়ে প্রতিবেদন বলতেছি, সো এইটা নিয়েই আমি এখন আলোচনা করব। এই ফাঁকে এই কথাগুলো জাস্ট লিখে দিবা। মহান শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে মতিঝিল আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজে গতকাল একুশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ দিনব্যাপী অনুষ্ঠানমালার আয়োজন করা হয়। মধ্যরাতে বারোটা এক মিনিটে শহরের কেন্দ্রীয় শহীদ মিনারে প্রধান শিক্ষকের নেতৃত্বে অন্যান্য শিক্ষক ও শিক্ষার্থীরা পুষ্পস্তবক অর্পণ করেন ও বিদ্যালয়ের নিজস্ব অনুষ্ঠান শুরু হয় একুশে ফেব্রুয়ারি ভোর ছয়টায়।
শিক্ষক ও শিক্ষার্থীর সম্মিলিত প্রভাত ফেরি ভোর ছয়টার সময় খালি পায়ে স্কুলের শহীদ মিনারে এসে উপস্থিত হয়। এর পূর্বে শত শত শিক্ষার্থী, শিশু, তরুণ, তরুণী এবং বয়স্ক ব্যক্তিরা হাতে ফুল নিয়ে শহীদ মিনারের প্রাঙ্গণে সমবেত হন। সর্বপ্রথম শহীদ মিনারে পুষ্পস্তবক অর্পণ করেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক। তারপরে একে একে সবাই শহীদ মিনারে পুষ্পস্তবক অর্পণ অর্পণ করেন। এ সময় সবার কণ্ঠে ধ্বনিত হয় একুশের গান, আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি। তারপর শহীদ মিনারের পাদদেশে নির্মিত মঞ্চে শুরু হয় আলোচনা সভা, সাংস্কৃতিক অনুষ্ঠান। মাননীয় প্রধান শিক্ষকের সভাপতিত্বে শুরু হয় আলোচনা সভা। এই আলোচনা সভায় প্রধান শিক্ষক, বিশেষ অতিথি, অন্যান্য শিক্ষকরা ও বক্তৃতা রাখেন। সর্বশেষে প্রধান শিক্ষক তার আলোচনায় বলেন, একুশে ফেব্রুয়ারি বাঙালি জাতি জীবনের একটি গৌরব উজ্জ্বল দিন। পৃথিবীর কোনো মানুষ তার নিজের ভাষার জন্য জীবন উৎসর্গ করেনি, শুধু আমাদের দেশের মানুষ নিজের ভাষার জন্য জীবন উৎসর্গ করে। এই জন্য ইউনেস্কো একুশে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসাবে ঘোষণা করে এবং সারা পৃথিবীর মানুষ একুশে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসাবে পালন করে। আলোচনা সভার পর শুরু হয় সাংস্কৃতিক অনুষ্ঠান। এতে অংশগ্রহণ করে বিদ্যালয়ের শিক্ষার্থীরা। তারা ভাষার গান, দেশাত্মবোধক গান, ইভেন একুশে কবিতা আবৃত্তি করে। কবিতা আবৃত্তি ও পরিবেশনের মাধ্যমে অনুষ্ঠানটি হয়ে উঠেছিল অনেক জাঁকজমকপূর্ণ। তারপর সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশগ্রহণকারী বিজয়ী শিক্ষার্থীদের মধ্যে পুরস্কার বিতরণ করেন স্কুলের প্রধান শিক্ষক। তারপরে সকলকে ধন্যবাদ জানিয়ে বিকাল তিনটার সময় অনুষ্ঠান মালা শেষ হয়। সবার শেষে লিখবা প্রতিবেদকের নাম ও ঠিকানা। এখানে তোমার নাম ও ঠিকানা লিখবা। নামটা কি? এ কে আজাদ শ্রাবণ, মুগদা, ঢাকা। প্রতিবেদনের শিরোনাম, যে সম্পর্কে প্রতিবেদন লিখতেছো জাস্ট ওইটার নামটা মানে প্রশ্নের বিষয়টা বসিয়ে দিবা, আন্তর্জাতিক মাতৃভাষা সম্পর্কে। প্রতিবেদন তৈরির সময় মানে যে দিন তৈরি করেছো, একুশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ বিকাল তিনটা।
এখন শুনো, এই যে আমি প্রতিবেদন বললাম, প্রথমত উপরের কথাটা, তারপরে নিচের কথাটা, শুধু মাঝখানে আমি যে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস যেভাবে বলেছি ওইভাবে যদি হুবাহুব লিখতে পারো ইনশাআল্লাহ দশে মিনিমাম আট নয় পেয়ে যাবা। আরেকটি কথা, সেটা হলো এটার পরিবর্তে যদি অন্যটাও আসে জাস্ট ওইটা সম্পর্কে একটু বানিয়ে লিখলেই হবে। আর অ্যাকচুয়ালি অনেকেই বলে যে এই ভিডিওটি দেখলে বা এই প্রতিবেদনটি পড়লেই তোমরা দশে দশ পেয়ে যাবা, আসলে এই কথাটা ভুল। তুমি যেই ধরনের কোয়ালিটি অর্থাৎ মেনটেন করো, কোয়ালিটির কোয়ালিটির উপর ডিপেন্ড করেই কিন্তু তুমি মার্কসটা পেয়ে যাবা। এখন আলোচনা করব সংবাদপত্রের মাধ্যমে প্রতিবেদন। এই সংবাদপত্রের মাধ্যমে যখন প্রতিবেদন লিখবা, খাতার মিডল পয়েন্টে উপরে জাস্ট প্রশ্নের বিষয়টি লিখবা। আমি তোমাদেরকে এখন আলোচনা করে দিচ্ছি সড়কের দুর্ব্যবস্থা বা রাস্তা সংস্কার সম্পর্কে প্রতিবেদন। এটা তোমাদের বইয়ে দুই নাম্বার প্রতিবেদনটা, এটা অনেক ইম্পর্টেন্ট। ফার্স্ট অফ অল প্রথমে উপরে লিখবা সড়কের বেহাল দশা, জনজীবনে দুর্ভোগ। যদি এটার পরিবর্তে তোমাদের পরীক্ষায় খাদ্য ভেজাল আসে তাহলে লিখবা খাদ্য ভেজাল, জনজীবনে দুর্ভোগ। এটার পরিবর্তে যদি আসে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, ঠিক তখনও লিখবা দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, জনজীবনে দুর্ভোগ। লিখার পরে তারপরে লিখবা তোমার নাম একে আজাদ, তারপরে জায়গার নাম মুগদাপাড়া ঢাকা, প্রতিনিধি দৈনিক প্রথম প্রথম আলো। প্রশ্নে যদি প্রথম আলো দেয়া থাকে প্রথম আলো লিখবা, অন্য পত্রিকার নাম দেয়া থাকলে জাস্ট ওই পত্রিকার নামটা লিখে দিবা। তারপরে লিখে দিবা যেই দিন প্রতিবেদনটা তৈরি করেছো ওই দিন দশ মে দুই হাজার পঁচিশ, তারপরে দুইটা ফোঁটা দিবা। এতটুকু হলো জাস্ট নিয়ম। তারপরে যে সম্পর্কে প্রতিবেদন আসবে ওই সম্পর্কে লিখবা। এখন আমি তোমাদেরকে সড়কের বেহাল দশা, জনজীবনে দুর্ভোগ এইটা সম্পর্কে একটু আলোচনা করব। ঢাকা জেলার অন্তর্গত মুগদা ও মান্ডার প্রধান সড়কটি, এই যে আমি বলেছি ঢাকা জেলার অন্তর্গত মুগদা ও মান্ডার প্রধান সড়কটি, এটার পরিবর্তে তোমাদের জায়গার নামও দিতে পারো, ব্যবহারের অযোগ্য হয়ে পড়েছে। দীর্ঘদিন ধরে এই রাস্তাটি মেরামত করা হয়নি। এই সড়কের বেহাল দশায় যাত্রীরা চরম দুর্ভোগে পোহাতে হচ্ছে। গত মঙ্গলবার দুপুরে সরজমিনে জমিনে দেখা গেল দশ কিলোমিটার নির্মিত রাস্তাটি পুরাটাই বড় বড় গর্ত ও খানাখন্দে ভরে গিয়েছে। প্রতিদিন হাজার হাজার মানুষ চাকরি ও ব্যবসায়ের জন্য যাতায়াত করতে হয় এবং প্রতিদিন চল্লিশটি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা এ পথে যাতায়াত করে। বর্ষার মৌসুমে বর্ষার মৌসুমে বৃষ্টির পানি জমে রাস্তার কাদা বা কর্দমাক্ত হয়ে যায়, রাস্তা অনেক পিচ্ছিল হয়ে যায়, মানুষ চলাচলের অযোগ্য হয়ে পড়ে। এর ফলে চাকরিজীবীরা এবং ব্যবসায়ীরা তারা তাদের নিজ নিজ কর্মস্থলে যেতে পারে না। তারপরে যারা অসুস্থ রোগী তারা হসপিটালে যেতে পারে না। গর্ভবতী মহিলারা বিশাল বড় ধরনের সমস্যায় সম্মুখীন হয়। এমনকি ছাত্রছাত্রীরা স্কুল কলেজে যাওয়ার সময় কাপড় চোপড় ময়লা পরে কাপড় চোপড় নষ্ট হয়ে যায়, এর ফলে তাদের ক্লাস মিস হয়ে থাকে। এই রাস্তায় অসংখ্য অটো চলাচল করার কারণে প্রতিদিন কিছু না কিছু দুর্ঘটনা হয়ে থাকে। এই সড়কটি নিয়ে এলাকাবাসীর দুর্ভোগ দুর্ভোগ বেড়েই চলেছে। এই রাস্তাটি মেরামতের জন্য স্থানীয় লোকজন সরকার প্রকৌশলী অধিদপ্তরে একাধিকবার আবেদন করলেও কোনো প্রকার প্রতিকার হয়নি। এলাকাবাসীর দাবি, এই গুরুত্বপূর্ণ সড়কটি দ্রুত সংস্কার করে জনজীবনের দুর্ভোগ কমাতে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ পক্ষ যেন দ্রুত কার্যকরী ব্যবস্থা গ্রহণ করেন। সবার শেষে এই কথাটি লিখবা, প্রতিবেদকের নাম ও ঠিকানা, মানে তোমার নাম ও ঠিকানা। একে আজাদ, মুগদা, মান্ডা। সরজমিনে তদন্তের স্থান, এই লাইনটা এক লাইন বেশি লিখতে হবে। লিখবা মুগদা ও মান্ডার প্রধান রাস্তা। প্রতিবেদনের শিরোনাম, মানে প্রতিবেদনের শিরোনাম কোনটা লিখবা, মানে বিষয়টা লিখবা, মানে সড়কের বেহাল দশা, জনজীবনে দুর্ভোগ। প্রতিবেদন তৈরির সময় দশ মে দুই হাজার পঁচিশ বিকাল চারটা। অ্যাকচুয়ালি আমি এখানে দুইটি প্রতিবেদন আলোচনা করে দিয়েছি, একটা হলো প্রাতিষ্ঠানিক প্রতিবেদন, আরেকটি হলো সংবাদপত্রের মাধ্যমে প্রতিবেদন। পরীক্ষা যেইটাই আসুক না কেন এইভাবে লেখলে ইনশাল্লাহ তোমরা ভালো ভালো একটি মার্কস পেয়ে যাবা। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিবা। Keep watching my videos. Till then, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।